নিজের দুঃখ যদি নিজে করে নেয়, ভুল ভেবে বৃথা পরের দোষ দেয়। জড়ায় কুকর্মের দোষী নিজে দোষী ভাই, নিজের পায়ে নিজে বৃথা কুড়াল বসায়। খাঁচায় থাকিলে পাখি নাহি পালাতে পথ পায়, জন্ম হতে মৃত্যু পর্যন্ত তেমনই দেখো সবাই। আশায় বাসা বেঁধে জগৎ মাঝে হয়েছি সংসারী, সব কিছু মোদের যেতে হবে একদিন ছাড়ি। জানি না বিস্ময় লাগে কোন ঠিকানায় পাড়ি দিতে হবে পারি। বাঁচা মরা আজীবন লীলা কারো দেয় না ছাড়ি। আমাদের মতো এসেছিল নাই তারা যত পূর্বপুরুষগণ, আমরাও এসেছি আমরাও যাব তাদের মতন। একলা তুমি তবু তোমার জন্য চলছে জগৎময়, বিস্ময় লাগে কারো কিছু করার নয়। কি আশ্চর্য ভুল শুদ্ধ যাই বা করো তোমার উপর নাই, কখন কোথায় থাকো কারো বলার সাধ্য নাই। তোমার ছাড়া কেউ পারে না কোনো সমাধান, তোমার মাঝে আমাদের অনেক ব্যবধান। পরকে ঠকায় এমন লোকের তুমি সাক্ষী, আড়াল হয়ে থেকে এমন তোমার চাবিকাঠি। শেষ বিচারে তুমি দেখাও এমন মজা, সাক্ষী লাগে না তবু তারা পায় উচিত সাজা।